Ready.
এই ছেলেটা পড়ার পর আজকে ছোট্ট একটা ক্যামেরা রোল অ্যাকশন যাও।
Ready.
এ পাশে ছিল।
ওকে, এবার কি আছে?
সরি সরি সরো। ইয়ে নিয়ে আসো। এই
নাসির সারাদিন এটা কাম করলি
এই পড়ে যাবি, পড়ে যাবি, দেখি পড়বি।
এই তোমার এই মিউজিক ছাড়া নাই আর মিউজিক
রেডি।
আমি আসি আসি
হুম
এই এই দড়ি তাহলে লাস্টে ডায়লগটা কি জেনে দিয়েছিলাম ভাই?
হুম হ্যাঁ, আমি না পাই আমি
তোমার না পাইলে আমি কিছুই করতে পারবো
কি করবো
কি কি করবো আমি নিজেও জানি না, কি
না বইলা।
হ্যাঁ হ্যাঁ,
নিজেও জানি না। হ্যাঁ, এবার এর থেকে সানিতা থেকে, হ্যাঁ সানিতা থেকে, হ্যাঁ রোল ক্যামেরা
নিজে জানি না থেকে যাই। হ্যাঁ,
একটা সামনে আছে তো বাবা, এই দেখো,
ক্যামেরা
এই
এই দেখো, রোলিং।
এই ধরছিল ক্যামেরা অ্যাকশন
হ্যাঁ, আমি নিজেও জানি না আমি কি করবো,
দেখো পাগলামি করো না শুধু শুধু। তুমিও আমার অনেক ভালোবাসো, আমিও তো তোমার অনেক ভালোবাসি। দেখো আমরা যেহেতু দুজন দুজনরে ভালোই বাসি, আমাকে যাই করবো আমরা দুজনে মিলা করবো।
আমি কিচ্ছু জানি না। আমি শুধু জানি আমি তোমার ভালোবাসি ভালোবাসি, আর তোমার যদি না পাই আমি কি করবো আমি নিজেও জানি না।
কারেক্ট কারেক্ট।